Bangladesh একটি কৃষি প্রধান দেশ। এখানে মূলত পুরুষরাই কৃষির সঙ্গে জড়িত। তবে ধীরে ধীরে পরিস্থিতি পাল্টাতে শুরু করেছে। এখন পুরুষদের পাশাপাশি নারীরাও অবদান রাখছেন এই পেশায়। বিভিন্ন অঞ্চলের মতো এমন দৃশ্য দেখা যায় পার্বত্য জেলা বান্দরবানেও। অন্য এলাকার তুলনায় বান্দরবানে কৃষি ও প্রকৃতি কিছুটা ভিন্ন ধরনের। এক সময় যেখানে শুধু জুম চাষ হতো, এখন সেখানে অন্যান্য কৃষি পণ্যের পাশাপাশি সবজিও চাষ হচ্ছে। বান্দরবানে বিভিন্ন প্রকার সবজি চাষের মূল কারিগর সেখানকার নারীরা। বিভিন্ন সবজি চাষ করে পরিবারের আর্থিক সমস্যা সমাধানের পাশাপাশি নিজেরাও স্বাবলম্বী হচ্ছে। সবজি উৎপাদন থেকে শুরু করে বাজারে নিয়ে তা বিক্রি করা সবই করছেন নারীরা। বান্দরবন সদরে রয়েছেন আমাদের প্রতিনিধি মাহমুদ মিঠু। মিঠু, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আপনি তো রয়েছেন বান্দরবনে, বিস্তারিত আমাদের জানাবেন বান্দরবনের দ্রব্য পণ্যের বাজার পরিস্থিতি সম্পর্কে।
তীব্র শীত এবং রাজনৈতিক পথ পরিক্রমার কারণে বেড়ে যাওয়া পণ্য সামগ্রীর দাম এখন কমতির দিকে। ব্যবসায়ীরা বলছেন, দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি যদি শান্ত থাকে, পরিবহন সেক্টরে যদি চাঁদাবাজি বন্ধ থাকে, তাহলে আসন্ন রমজানে পণ্য সামগ্রীর দাম থাকবে সাধারণ মানুষের নাগালের মধ্যে। Mahmud Mithu, Dependent Television, Bandarban.